ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির বিপরীত শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে আমাদের ভিডিওগুলো দেখে ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, প্রত্যেকটা সপরিত বিপরীত শব্দার্থ দিব, ৮টা করে এক একটা ধাপে থাকবে। তো অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন বা খাতায় লিখে রাখবেন যাতে বারবার দেখে মুখস্থ করা যায়। তো আমাদের প্রথম শব্দটি আছে কিউজো, মানে হচ্ছে বন্ধ। কোন একটা জিনিস বন্ধ, এটাকে আমরা ইতালিতে বলি কিউজো। বন্ধের বিপরীত হচ্ছে খোলা। এই খোলার ইতালিয়ান হবে আপ্রিরে। আপ্রিরে খোলা, কিউজো বন্ধ। এরপর আমরা শিখব আশা। আশা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেনিরে। ইতালিয়ান শব্দার্থ ভেনিরে মানে হচ্ছে আশা। তাহলে এখন আমরা কি শিখব? আশা এটার বিপরীত যাওয়া, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আন্দারে। আন্দারে ভেনিরে। ভেনিরে, ভেনিরে মানে আসা, আন্দারে মানে যাওয়া। এরপর আমরা রেখেছি অপচয়। কোন একটা জিনিস নষ্ট করা বা অপচয় করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুপারে। ইতালিয়ান শব্দার্থ সুপারে, মানে স আর স এই দুইটা সংযুক্ত করে উচ্চারণটা হয়। সুপারে এমনটাও না, আবার সুপারে এমনটাও না, সুপারে। সুরক্ষা বা কোনো একটা জিনিস রক্ষা, অপচয় করা, রক্ষা করা, এটার ইতালিয়ান হবে প্রোতেচ্চিওনে। ইতালিয়ান শব্দ প্রোতেচ্চিওনে মানে রক্ষা করা। প্রশ্ন, আমরা যে প্রশ্ন করি, প্রশ্ন এটার ইতালিয়ান হবে দোমান্দা। ইতালিয়ান শব্দার্থ দোমান্দা মানে হচ্ছে প্রশ্ন। প্রশ্নের পর আমরা রেখেছি উত্তর। উত্তর এটার ইতালিয়ান হবে রিসপোস্তা। রিসপোস্তা শব্দের অর্থ উত্তর।
তো আমরা প্রথম ধাপে ৮টা শব্দ দিলাম, আমরা এখন দ্বিতীয় ধাপে যাব। এখানে আমাদের প্রথম শব্দটি রাখা আছে গোছানো। কোন একটা জিনিস গুছিয়ে রাখা বা পরিপাটি করে রাখা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ওর্দিনাতো। ইতালিয়ান শব্দার্থ ওর্দিনাতো মানে হচ্ছে গোছানো বা পরিপাটি। এরপর রেখেছি অগোছানো। অগোছালো, গোছানো, অগোছানো এমনটা বা এলোমেলো, এটার ইতালিয়ান হবে দিজোর্দিনাতো। দিজোর্দিনাতো, ওর্দিনাতো। ওর্দিনাতো মানে গোছালো আর দিজোর্দিনাতো মানে অগোছালো বা এলোমেলো। কাজ, এটার ইতালিয়ান হবে লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কি মানে কাজ? লাবোরো মানে কাজ। কাজের বিপরীতে আমরা এমনটা বলতে পারি যে ছুটি বা কাজ নেই এমনটা। তো যাই হোক, ছুটি এটা বলতে গেলে আমরা বলি ভাকানসা। ইতালিয়ান শব্দার্থ ভাকানসা মানে হচ্ছে ছুটি। এরপর আমরা রেখেছি সাহায্য। সাহায্য, হেল্প, এটার ইতালিয়ান হবে আইয়ুতো। ইতালিয়ান শব্দার্থ আইয়ুতো মানে হচ্ছে সাহায্য। সাহায্যর পরে আমরা শিখব বাধা। কোন একটা জিনিসে সাহায্য করলেন আর বাধা দিলেন, তো বাধা বা বাধা দেওয়া, এটার ইতালিয়ান হবে ওস্তাকোলি। ওস্তাকোলি শব্দের অর্থ বাধা। আবার রশি দিয়ে বাধা ওইটা না, ওস্তাকোলি মানে বাধা, কোন একটা জিনিসে ব্যাঘাত ঘটানো। মনোযোগ, এটার ইতালিয়ান হবে অত্তেনচিওনে। ইতালিয়ান শব্দার্থ অত্তেনচিওনে মানে হচ্ছে মনোযোগ। এরপর আমরা রেখেছি অমনোযোগ। কোন একটা জিনিসে মনোযোগ দিয়েছেন বা মনোযোগী, এটাকে বলি অত্তেনচিওনে। আর অমনোযোগ বা আনমনে, এটাকে আমরা বলতে পারি দিজাত্তেনচিওনে। দিজাত্তেনচিওনে। তো আমরা দুইটা ধাপ শেষ করলাম। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আমরা শিখব জাগো। কাউকে বলতেছি ঘুম থেকে জাগো বা জেগে ওঠা, জেগে থাকো, এইটার ইতালিয়ান হবে ইসভেইয়াতি। ইতালিয়ান শব্দার্থ ইসভেইয়াতি। অনেকে বলতে পারেন ইসভেলিয়াতি, বাট না, আমরা জির পরে এল এর উচ্চারণ কখনো করি না। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি।
তো যাই হোক, এরপর আছে ঘুমানো। জাগা, ঘুমানো। ঘুমানোর ইতালিয়ান হবে সন্ন। সন্ন শব্দের অর্থ ঘুম। এরপর রেখেছি উঠা। কোনো একটা জিনিস উপরে উঠতেছে, আপনি পাহাড়ে উঠতেছেন, এই যে ওঠা যে জিনিসটা, এটাকে ইতালিতে বলা হয় সালিতা। সালিতা শব্দের অর্থ উঠা। পরবর্তীতে আমরা রেখেছি বসা। উঠা, বসা। উঠা হচ্ছে সালিতা, বসা হচ্ছে সেদুতা। ইতালিয়ান শব্দার্থ সেদুতা মানে হচ্ছে বসা। এরপর আমরা কি শিখব? এরপর এখানে আমরা শিখব হাঁটা। হাঁটা বা হাঁটাহাঁটি করা, এটার ইতালিয়ান হবে কাম্মিনারে। ইতালিয়ান শব্দার্থ কাম্মিনারে মানে হচ্ছে হাঁটা। এরপর কি শিখব? দাঁড়ানো। দাঁড়ানো বা দাঁড়িয়ে থাকা, এটার ইতালিয়ান হবে ইনপিয়েদি। ইনপিয়েদি মানে হচ্ছে দাঁড়ানো বা দাঁড়িয়ে থাকা। কাম্মিনারে হাঁটা, ইনপিয়েদি, পিয়েদি শব্দের অর্থ পা, আর ইনপিয়েদি মানে দাঁড়ানো বা নিজের পায়ে দাঁড়িয়ে থাকা এমনটা বোঝায়। দিরে মানে বলা। আমরা যে কথা বলি, এই যে কথা বলতেছি, কথা বলা পারলারে, আর বলা এটা হচ্ছে দিরে। বলার পরবর্তীতে আমরা রেখেছি চুপ থাকা। চুপ থাকা এটার ইতালিয়ান হবে সিলেন্সিও। ইতালিয়ান শব্দার্থ সিলেন্সিও মানে চুপ থাকা। তো বন্ধুরা, আমরা লাস্ট ধাপে চলে যাব। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে দেখা। দেখা এটার ইতালিয়ান হবে ভেদেরে। ইতালিয়ান শব্দ ভেদেরে মানে হচ্ছে দেখা। দেখার পর শিখব শোনা। শোনা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আসকোলতো। আসকোলতো শব্দের অর্থ শোনা। আবার অনেক ক্ষেত্রে আমরা যখন ভ্যার্ব করি বা ভার্ব করি তখন আমরা বলি আসকোলতারে, তখন ওইটা আরে ভার্ব হয়ে যায়, মানে শুনুন বা শুনতেছি করা বোঝায়। হাসি, আমরা যে হাসাহাসি করি এটার ইতালিয়ান হচ্ছে সরিজো। ইতালিয়ান শব্দ সরিজো মানে হচ্ছে হাসি। হাসির বিপরীত হবে কান্না। কান্না এটার ইতালিয়ান হচ্ছে পিয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ পিয়ান্তো মানে হচ্ছে কান্না।
এরপর কি শিখব? এরপর আমরা শিখব রান্না করা। রান্না করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুচিনারে। ইতালিয়ান শব্দ কুচিনারে মানে হচ্ছে রান্না করা। কুচিনা মানে রান্নাঘর, কুচিনারে এটা একটা ভার্ব, মানে রান্নাঘর করা যায় না, রান্না করা বোঝায় কুচিনারে মানে। আর রান্না করার বিপরীতে আমি রেখেছি খাওয়া। রান্না করলাম, খাইলাম। তো এই যে খাওয়া যে জিনিসটা, এটাকে বলি মানজারে। কুচিনারে মানজারে, মানজারে মানে খাওয়া, কুচিনারে মানে রান্না করা। নোংরা, এটার ইতালিয়ান হবে স্পর্কো। স্পর্কো মানে নোংরা বা ময়লা। নোংরা, এটার বিপরীতে আমি রেখেছি পরিষ্কার। পরিষ্কার, ক্লিন। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পুলিতো। পুলিতো নোংরা, পুলির পরিষ্কার করব, পুলিরে মানে পরিষ্কার করা। তো আমরা এইভাবেই কথা বলি। এখানে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার আমরা যোগ করতে পারি। তো বন্ধুরা, আপনারা যারা ইতালিয়ান ভাষা শিখতে চান তারা সকলে যেখান থেকেই শিখুন, মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন। আশা করি খুব সহজেই ইতালিয়ান আয়ত্ত করতে পারবেন। ইউরোপিয়ান কান্ট্রিগুলার বিভিন্ন দেশের ভাষার থেকে ইতালিয়ান ভাষাটা অনেক সহজ, এটা আমার অন্তত মনে হয়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।